স্যার হ্যাঁ আসসালামু আলাইকুম স্যার কেমন আছেন স্যার আজকে আলহামদুলিল্লাহ আপনি কেমন সেফার আছেন স্যার আমি আপনাকে একটু আগেও বলেছিলাম যে সেখানে একটা সমস্যা হচ্ছে হয়তো আপনার অফিসটা একটু বুঝতে দেনা ইউ সি নরমালি আমরা যখন ওয়ার্ক পারমিট চাইতেই এই স্যার ওয়ার্ক পারমিট বিডা থেকে যখন আমরা রিকমেন্ড করি এই স্যার এনএসআই মেইন টপটা হইলো টু লুক অ্যাট ইট ফ্রম এ সিকিউরিটি অ্যাঙ্গেল এই স্যার আর আমরা করতেছি আমাদের একটা লেড আউট পলিসি না থাকলেও আমাদের থার্ড পার্টি যারা অনেক জায়গা হয় কি স্পেশালি আপনার sir tara তারা এখানে কন্ট্রাক্ট er কন্ট্রাক্ট বন্য কন্ট্রাক্ট পায় তারা কিন্তু as ওয়ার্কার দে পারমিট পিপল হিসাবে দেওয়ার তো একটা কোম্পানি আপনার কাছে করেছিল আমি উইল মিথ ইউ আগে স্যার স্যার আপনি বলেছিলেন আমরা রিভিউ করে পাঠাইতে আমি হোম বলে আপনাদের কাছে রিভিউতে পাঠাই দিয়েছিলাম ওটা আপনারা আবার না করে দিচ্ছেন না অন দ্য গ্রাউন্ড দ্যাট বিডার কোন পলিসি নাই এটার ব্যাপারে ওটা তো আপনাদের দেখার ব্যাপার না পলিসি আমার আছে কি না দ্যাট ইজ নট ইউ সি ওয়েদার দ্য সিকিউরিটি ক্লিয়ারেন্স আছে কি না ওয়েদার দে আর সিকিউরিটি অর নট সিকিউর তো আমার আমি হোম মিনিস্ট্রির সাথে বিডা বুঝবে স্যার ঠিক আছে স্যার এখন স্যার আমি আমি দু একটা আস্পেক্ট একটু আপনাকে বলি হ্যাঁ যে লোকটা ভাড়া দেখাচ্ছে তিরিশ হাজার টাকা বা সে তিন লাখ টাকার বাসায় থাকতেছে সো হি ইজ নট পেইং ট্যাক্স বিকজ হি ইজ শোয়িং থার্টি থাউজেন্ড টাকা হাউস রেন্ট দুই লাখ তিরিশ হাজার টাকা যে বাকি যে তিন লাখ টাকা যে বাসা থাকতেছে এটার জন্য এডিশনাল সরকারকে পে করার কথা সে তো সেটা করছে না স্যার তো এটা দেখার দায়িত্বটা কার

স্যার যে লোক আগে আসছে সে 8 লাখ টাকা বেতনে ছিল এখন সে 2 লাখ টাকা বেতনে কামে চাকরি করতেছে তো বিদেশীরা এত দেশপ্রেমিক তো হয়ে যায় না যে আমার দেশে 8 লাখ টাকা বেতন ছিল 2 লাখ টাকা কাজ করবে বুঝলেন আমাদের ক্ষেত্রে তো এইগুলো যখন অবজেকশন দেই তখন সে তার বেতন আবার বাড়ায় 6 লাখ টাকা করেছে স্যার তো সাম পয়েন্ট ওটার দিক আছে আমরা বসে কিন্তু পয়েন্ট ইজ Uh, uh, this responsibility basically is uh, nbr

আমরা এটা দুটো দেখি যে সরকারের মানে প্রথম কথা হচ্ছে যে সিকিউরিটি পারস্পেক্ট থেকে থেকে তার এমনি তার কোনো নিরাপত্তা হুমকি না দুই নম্বর হচ্ছে যে কোনো ব্ল্যাক রেস্টে আছে কিনা জি স্যার শুধুমাত্র ইকোনমিক সিকিউরিটি পারস্পেক্টিভে শে সরকারের 60% টাকা দিয়ে কোন জায়গা থেকে সরকারের কোদি কর দিক না এটাও আমরা দেখি স্যার এখন আমরা যদি বলে সরকার যদি বলে না এটাও দেখার দরকার নেই আমরা ক্লিয়ারেন্স করার করতে রাজি নেই স্যার আমাদের তো অনেক ইম্পর্টেন্ট কাজ আছে কিন্তু যখন একটা লোক ফাঁকি দিয়ে যার বেতন দশ লাখ টাকা সে দুই লাখ টাকা বেতন দেখায় বিদায়ের সাথে হাত মিলায় সে যখন সরকারকে ফাঁকি দিচ্ছে তখন কেউ না কেউ তো দায়িত্বটা নিতে হবে স্যার না না এটা তো আপনার আইডিয়া ঠিক আছে আপনি আমি দেখি আমি প্রিন্সিপাল সেক্রেটারির সাথে কথা বলি

ইডেন পোর্ট দিয়ে স্যার হাজার হাজার গাড়ি আসে ওগুলো আটকাই ওদের ট্যাক্স দেয় সো আই এডিং ভ্যালু ট্যাক্স টু দি গভর্নমেন্ট অল এখন বলবেন যে না এটা তো এনএসআই রেসপন্সিবিলিটি নাই স্যার এটা যদি সরকার বলে দেয় যে না এগুলো করার দরকার নেই আমরা কিছু করবো না স্যার আমাদের কাছে ক্লাস না পাঠাইলে তো হবে না স্যার কিন্তু বিডিও আমাদেরকে বলতে হবে যে তারা যদি জাস্টিফাই করে যে একটা লোক বিডা যদি কম্প্রোমাইজ না হয় আমাদের তো কোনো অসুবিধা নাই স্যার

এবং এইভাবে আমরা কিন্তু মানে যেগুলোতে কোনো হয় না আমি অবজেকশন দিয়ে আসতেছি কিন্তু এবং এই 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 প্রতিষ্ঠানটা একটু ম্যানিপুলেশন বেশি চেষ্টা করতেছে

মানে হি ন্যাশনাল ইন্টারেস্ট স্যার শুনে না আপনার এনবিআর ইজ অলসো কম্প্রোমাইজড অর্গানাইজেশন এক্স্যাক্টলি স্যার এক্স্যাক্টলি স্যার ডিবেলেবিএসেন ইজ এ কম্প্রোমাইজড অর্গানাইজেশন স্যার আপনার সবথেকে বড় কম্প্রোমাইজড অর্গানাইজেশন ইজ দুধ জি স্যার আ জার আপনার অর্গানাইজেশনও কম্প্রোমাইজড আছে স্যার স্যার এখানে তো আমরা বাংলিতে আছি স্যার আপনারও কম্প্রোমাইজড আছে আপনার লোক যখন নিচে যায় ক্লায়েন্টার জন্য ব্যাংকের যে ডাইরেক্টরের জন্য আপনাদেরকে ক্লায়েন্ট না